আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। যদিও আমাদের পেজটা আমরা চালাইতে পারতেছি না এবং পেজ থেকে হয়তোবা অনেকে চাইলেও ভিডিওটা দেখতে পারবেন না, তো যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে দিবেন। আমরা চেষ্টা করব নেক্সটে আমাদের নেটের লাইনের প্রবলেমটা সলভ হয়ে গেলে আমরা পেজে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আমরা এর আগের ভিডিওতে আপনারা যেমন দেখেছিলেন, আমি কিন্তু একটা গ্যারান্টি দিছিলাম যে প্রত্যেকটা পাখি বিশ দিনের মধ্যে ডিম দিবে। অলরেডি কিন্তু এগারো দিন হয়ে গেছে। তো এই পাখিগুলোর সম্বন্ধে আমার কিন্তু ধারণা আছে, তার কারণেই কিন্তু আমি কিন্তু এগুলোর একটা গ্যারান্টি দিছি, যার একটা প্রুফ আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছিলাম যে এই পেয়ার পাখিটা ম্যাটিং করছিল। তো ম্যাটিং এর ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। তো আসেন দেখি এই পাখি দুইটা কি অবস্থা। দেখেন অলরেডি কিন্তু দুইটা ডিম দিয়ে দিছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন, এইটা হইলো এই যে নিচের পেয়ারটা, যে পেয়ারটা ডিম দিছে ওইটা নিচের পেয়ারটা, এইটাও অলরেডি ম্যাটিং করতেছে। এবং উপরের পেয়ারটা তো আপনারা দেখছেনই, যে যেটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল। এখানে কিন্তু অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো পাখি ম্যাটিং করতেছে, প্রায় আট জোড়ার মধ্যে থেকে প্রায় ছয় জোড়া পাখি ম্যাটিং করতেছে। ভিউয়ার্স শুধু একটা পাখির চোখে কামড় দেয় নাই, চোখের নিচে যে মাংসটা থাকে বাড়তি মাংসটা, ওই জায়গায় অবশ্য কামড় দেওয়া হয়েছে। তাও আমি সামনে নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন পুরা ওকে আছে পাখিটা। দেখেন ওর চোখ টোক সব ওকে আছে, মানে চোখের নিচে যে মাংসটা ওইটা কামড় দেওয়ার কারণে ওটা শুকায় গেছে অলরেডি। যাই হোক, ওইটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। এইখানে একটা পেয়ার পাখি রয়েছে, এই পেয়ারটা এক ভদ্রলোক নিবে বলেছিল, জানি না কিসের জন্য আসতে পারে নাই, নাহলে এটাও বিক্রি হয়ে যেত। এখানে কিন্তু অলরেডি কিন্তু তিরিশ পিস পাখি ছিল, আর আপনারা জানেন যে আমি পাইকারি খুচরা সবভাবে বিক্রি করে থাকি। তিরিশ পিসের তিরিশ পিসই সোল্ড হয়ে গেছে। আর এগুলা মানে কিছু পাখি আমার আশেপাশে রাখা ছিল, যেগুলো আমি সব এক এক জায়গায় করছি। উপরে আছে একটা পেয়ার, এটাও তিন হাজার টাকা পড়বে। এবার আসি আমাদের কাছে কিছু হাইপার Conore রয়েছে। আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব আকাশটা, অলরেডি আমাদের এখানে বৃষ্টি হালকা পড়তেছে, যার কারণে কালারগুলো বোঝা যাচ্ছে না।
এগুলো আমরা আট হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি। আমাদের কাছে কিন্তু Conore কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চান। আমরা ছয় হাজার টাকা অফারে দিয়েছিলাম, আমাদের সেই অফারটা এখনও চালু রয়েছে। আমরা যদিও অফারটা বন্ধ করে দিয়েছিলাম, তবে আমাদের এই যে নেটে প্রবলেম থাকার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমরা অফারটা এখনও চালু রেখেছি। কারণ এখন আপনারা জানেন যে এখন একটু পাখির মার্কেটে অনলাইনে যোগাযোগ না করার কারণে আমাদের একটু বেচা কেনাটা কম হচ্ছে, হোলসেলটা বেশি হচ্ছে। যারা হোলসেল নিতে চান, যাদের পাখির দোকান আছে বা খামার আছে, আমার সাথে যোগাযোগ করে এসে খুবই কম প্রাইসে আপনারা নিতে পারবেন। এই যে এইখানে এক পেয়ার হাইপার রয়েছে, এক ভদ্রলোক বলছে যে এই হাইপারের সাথে পেয়ারটা নিবে উনি, দুই একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। তো এইখানে আমাদের কাছে লুটিনো লুটিনো অফলাইন রয়েছে একটা pair, lutino red head opaline. অনেকে কিন্তু রেড হেড অফলাইন খোঁজেন। এটা বন্ডিং পেয়ার। এই লাইটের সামনে পাখি রাখলে আসলে পাখির কালারটা সুন্দর বোঝা যায় না। দেখতে পারতেছেন লুটিনো রেড হেড অফলাইন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। আর এইখানে লুটিনো ফিশার রেড আই রয়েছে, এটা কিন্তু সাত হাজার টাকা পড়বে, কারণ এই পাখিটার কালার মাশাআল্লাহ দেখতে পারতেছেন। সাথে আবার ভায়োলেট মার্কস এক পেয়ার রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট। আসলে দুইটা পেয়ার একসাথে রাখছি, খাঁচাটা ছোট হয়ে গেছে। এই পেয়ারগুলো আপনারা জানেন যে আমি সবসময় একটু কমেই বিক্রি করে থাকি, মাত্র ছয় হাজার টাকা pair, double factor violet mask, পুরোপুরি বন্ডিং পেয়ার। লাভবার্ড আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে এখানে এক পেয়ার ইয়েলো কলার লাভবার্ড রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। মাত্র দশ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এইখানে কিন্তু এক pair creamino Fischer red eye রয়েছে। আসলে এই পাখিটা আমি এনেছিলাম অর্ডারের উপরে, এগুলা কিন্তু খুব রেয়ার, যার কারণে অ্যাভেলেবেল পাওয়া যায় না। ক্রিমিনো ফিশার রেড আই মাত্র বিশ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবার আসেন ক্রিমিনো ফিশার ব্ল্যাক আই আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে পার ব্লু ডেকিনো বলে।
এইটা মাত্র ছয় হাজার টাকা পেয়ার, মাত্র ছয় হাজার। আর উপরে আপনারা যে পাইটগুলো দেখেছিলেন, পাইট ভায়োলেট মাস্ক, এটাও ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এইখানে লুটিনো রেড হেড অপালাইনের সাথে লুটিনো পিস পিস রয়েছে, এইটাও এইটাও অলরেডি ডিমে চলে আসছে। এইটা সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে। যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এখানে একজোড়া পিস পিস রয়েছে, এই পাখিটা হালকা একটু ঠান্ডা লেগেছে, এটা যার জন্য দেখাচ্ছি না। তো এখানে আমাদের কাছে অ্যালবিনো এক পিস সিঙ্গেল ফিমেল রয়েছে, যারা নিতে চান। এটা একটু নাকের সামনে, ছোটবেলা থেকে ওর নাকের ছিদ্রটা একটু বড় বেশি এক পাশের, যার কারণে এটা আমরা মাত্র পঁচিশশো টাকা হলে সেল দিয়ে দিব। কিন্তু আমাদের কাছে পেয়ার রয়েছে, এই যে অ্যালবিনোর পেয়ার রয়েছে, যারা নিতে চান অ্যালবিনো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল অ্যালবিনো দেওয়া যাবে। অ্যালবিনোগুলো আমাদের কাছ থেকে নিলে আট হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। এবার আসি যারা লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট চাইছিলেন আমার কাছে, মাত্র এই গতকালকে আমার কাছে আসছে লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট। ইতিমধ্যে আপনারা লেজ দেখে বুঝতে পারতেছেন, আবার আমি দেখাচ্ছি। এইটা আমার কাছে দশ পিস পাখি ছিল, বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে আমাকে অনুরোধ করছেন যে ভাই লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট আনেন। অনেক কষ্টে এক জোড়া পাখি পাইছি, বেশি পাইনি। এক জোড়া পাখি আমি অর্ডার করে এনেছি। এটা পেয়ার আছে, পেয়ারই বিক্রি হবে। এখানে রিং পরানো যে পাখিটা, ওইটা সম্ভবত ছেলে অথবা ওইটা মেয়ে হবে, পেয়ার আছে। আর লেজ দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন মাথার colour. Lutino Fischer opaline red eye split মাত্র দশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। অনেকে নিতে পারেন না, যার কারণে অনুরোধ করছিলেন যে ভাই এই পাখিটা পাইলে আমাকে দিবেন।
আর কম প্রাইজের মধ্যে সবচেয়ে সুন্দর পাখি। এবার আসি আমরা আমাদের সানকোনরগুলো দেখাচ্ছি। এখানে আমার কাছে দুইটা পেয়ার সানকোনর রয়েছে, ডিএনএ করা, পিডিএফ রয়েছে, কার্ডটা এখনো আসেনি, যারা নেবেন কার্ড বুঝাই দেওয়া হবে ইনশাল্লাহ। পাখি কার্ডটা আসার পরে এক পেয়ার পড়বে ছাব্বিশ হাজার, এক পেয়ার পড়বে পঁচিশ হাজার। কালার একটু কম বেশি আছে, আর এখানে বয়স দুই তিন মাসের ডিফারেন্স থাকতে পারে। ডিএনএ করা ছাব্বিশ হাজার এবং পঁচিশ হাজার। তো আমাদের কাছে আরও কিছু পাখি রয়েছে হাই মিউটেশন, যারা হাই মিউটেশন নিয়ে কাজ করেন তারাই শুধুমাত্র এই পাখির জন্য আমাকে নক দিবেন। দেখেন পারবুলু ইউইং অফলাইন রয়েছে, এগুলো একবারে ক্লিয়ার হেড, এগুলো মাস্কিং ছাড়া, কিন্তু দুইটা পাখি রয়েছে মাস্কিং আলা। এই যে দেখেন দুইটা পাখি এক জায়গায়, পারবুলু ইউইং অফলাইন, এগুলা নিতে পারবেন পনেরো হাজার টাকা করে পেয়ার। আর পারবুলু ইউইং অফলাইন যেটা মাস্কিং ছাড়া আছে, যে কালোর মধ্যে গালের মধ্যে কালো দাগটা না যদি থাকতো তাহলে এক পেয়ার পাখির দাম হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো এখানে দুইটা পাখির মাস্কিং আছে, ওই দুইটা পাখি আমি আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকায় দিয়ে দিব, কারণ যেহেতু মাস্কিং করা। আর বাকি যেই তিনটা আছে এই পিওর অফলাইন, এই সামনে যেটা বসে আছে এটা ইউইং অফলাইন, এটা আমি দেখাচ্ছি। এই পাখিটা সম্ভবত ফিমেল হবে। এটা যদি সিঙ্গেল কেউ নিতে চান, সিঙ্গেল নিলে ওই ওই সিঙ্গেলটার দাম পড়বে দশ হাজার টাকা। আর এবং দুইটা শুধু অফলাইন রয়েছে, পারবুলু অফলাইন, এই দুইটা কেউ যদি নিতে চান এই দুইটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এখন আপনারা চাইলে ভেঙে নিতে পারেন, এবং ওগুলোর মধ্যে থেকে যদি মেল ফিমেল নিতে চান ছয় হাজার টাকা পার পিস পড়বে, মানে যেই দুইটা পিছনে বসে আছে ইউইং। তো এগুলা ভাঙাও বিক্রি হবে, পেয়ারও বিক্রি হবে, যে যেভাবে নিতে চান সেভাবেই দেওয়া যাবে। মেল ফিমেল এখনও আমি জানি না কোনটা কোনটার সাথে, যদি কেউ নিতে চান আমাকে বলবেন যে ওই পাখিটা একটু ধরে চেক করে দেখেন, আমি চেক করে জানাই দিব। তবে এই যে সাইডের পেয়ারটা পেয়ার আছে, এই যে যেই পেয়ারটা অফলাইন আপনারা দেখতেছেন, এই যে এই দুইটা কিন্তু পেয়ার আছে। এখন কিন্তু পেয়ার ঠিক আছে, কিন্তু এটার ভিতরে মেল কোনটা ফিমেল কোনটা এটাও আমি জানি না। এবার আসি ভাই, আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইন রয়েছে। এই যে সামনে বসে আছে দেখতেছেন কেমন কড়া কালার, একটু মল্টিং আছে, মাথার সামনে হালকা হালকা পশম আওলা জ্বালা দেখতেছেন, মল্টিং থেকে মাত্র উঠলো। পাখিগুলা কিন্তু মারাত্মক লাল পাখি, আপনারা এই মল্টিংটা ক্লিয়ার হলে আরো লাল দেখতে পারবেন। তো এইখানে যে পেয়ারটা আছে এটার মধ্যে একটা কিন্তু ইউইং অফলাইন, এই যে এইটা কিন্তু পেয়ার, ওই যে সাইডে বসে আছে একটু অলিভ অলিভ টাইপের, একটা ইউইং অফলাইন, একটা হলো শুধু অফলাইন। এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। এবং ওইখান থেকে যেই পাখিগুলো আছে শুধু একটা পেয়ার বাদে বাকি যেগুলো আছে ওইগুলো নিতে পারবেন আট হাজার টাকা জোড়া। ইউইং এর সাথে যেই পেয়ারটা এটা দশ হাজার টাকা। আসলে বড় কেজে রাখছি, অনেক উড়াউড়ি করতেছে, যার কারণে আমি দেখাইতে পারতেছি না।
ভিউয়ার্স দেখতে পারতেছেন, সম্ভবত এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। দশ হাজার চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে আপনারা নক দিয়ে বাকিগুলো জেনে নেবেন আমার কন্ট্যাক্ট নাম্বার থেকে। আর আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা pineapple, green cheek, yellow side নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা করে পেয়ারে। যাদের দোকান আছে বা বেচা কিনা করেন বা যারা নিয়ে নতুন শুরু করতে চাইতেছেন, অবশ্যই আমার কাছে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব কোয়ালিটির পাখি থাকে, কম দামি বেশি দামি। যেমন এই যে বন্ডিং পেয়ারগুলো আমরা আলাদা করে রেখেছি। তো ভিউয়ার্স, আজকে আর কোনো কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।